সৈনিকেরা বেঁচে আছে, তারা বেঁচে থাকতে আপনারা কোনোদিনই এই বাংলার মাটিতে আর ফিরে আসতে পারবেন না। আজকে আপনারা আপনাদের খুনি নেত্রী শেখ হাসিনা, খুনি হাসিনা, যার গায়ে থেকে এখনো রক্তের দাগ মুছে যায়নি, তার বিচারের দিন ধার্য হবে বলে আপনারা রাজপথ অচল করে দিবেন। কোথায় আপনাদের লকডাউন? আজকে আপনাদের প্রত্যেককে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যে যেখানে আছেন বাজার করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন। এছাড়া আপনাদের বাংলাদেশের মাটিতে আর কোনো কাজ নেই। আপনার
খুনি স্বৈরাচার শেখ হাসিনা অনলাইনে ইন্ডিয়া থেকে বিবৃতি দিয়ে বাংলাদেশে একটি অঘটন ঘটানোর চেষ্টা করতেছে। এই রাতের অন্ধকারে বাসে এবং বিভিন্ন জায়গায় ককটেল নিক্ষেপ করে মানুষকে আতঙ্কিত করার একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই বাংলার মাটিতে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের কোনো ঠাঁই হবে না ইনশাল্লাহ। যতদিন জিয়া পরিবার থাকবে, এই ধানের শীষ থাকবে, এই বিএনপির অঙ্গ সংগঠন থাকবে, ততদিন ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের অস্তিত্ব আমরা আর থাকতে দিব না।
খবর এলো, এই মাত্র খবর এলো, যুবলীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ছাত্রলীগের আস্তানা।
আওয়ামী লীগকে আওয়ামী লীগ আর এই দেশের মাটিতে স্থান হবে না আওয়ামী লীগের।
এবং আমরা সবাই চাই এই খুনি হাসিনার ফাঁসি হোক।
আমরা আজকে আবার সেই খুনি হাসিনাদের দেখতে পাচ্ছি অগ্নিসংযোগ আগের সেই রূপে।
খুনি ফেসিবাদী হাসিনাকে আমরা বাংলার মাটিতে কখনো কোনোদিনও ফিরতে দিব না। এই প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে আমরা নবাবগঞ্জ উপজেলা যুবদল, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দল, ঢাকা জেলা যুবদলের নেতৃবৃন্দ আমরা আজকে রাজপথে নেমেছি। আজকে খুনি হাসিনার রায়ের ডেট, খুনি হাসিনার ফাঁসি হবে, আপনারা নিশ্চিত জানেন ফাঁসি হবে। কারণ যেভাবে আমাদের সন্তান, আমাদের ভাইদের গণকবর দিয়েছে বাংলার মাটিতে, আমরা কখনোই ভুলতে পারবো না।
আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার কবলে ছিলাম। এই দেশ স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার কবলে ছিল। এদেশের জনগণ স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার কবলে ছিল। তারা দীর্ঘ সতেরো বছর জিম্মি ছিল, তারা কথা বলতে পারে নাই। এদেশে বাক স্বাধীনতা ছিল না, এদেশে কথা বলার স্বাধীনতা ছিল না, এদেশে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার স্বাধীনতা ছিল না।
এই স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর বারবার এই দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, প্রতিনিয়ত এই দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের দেশনায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান, আগামী রাষ্ট্রনায়ক বারবারই বলেছেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি অপশক্তি, একটি অদৃশ্য শক্তি এই বাংলাদেশকে নিয়ে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা একটি দলকে দেখেছি এখনো এখনো এই বাংলার মাটিতে যারা এই বাংলাদেশকে স্বাধীন চাননি, এই বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র চাননি, তারাই আজকে তারাই আজকে মুক্তিযুদ্ধের স্লোগান দেয়। দুঃখের সাথে বলতে হয়,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই বাংলায় হবে না।
বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন শেখ হাসিনার প্রায় দেড় বছর। আজকে শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়ে ইন্ডিয়াতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করছে করতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আমাদের এই বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন এই আওয়ামী লীগের দূষরদের কোনো ভূমিকা ছিল না। এই দেশে যতগুলো মুক্তিযোদ্ধা ছিল, যতগুলি দায়িত্ব ছিল কমান্ডারের, একজনও আওয়ামী লীগের পাবেন না। অধিক অধিকাংশই তারা ভুয়া মুক্তিযোদ্ধা। এই যে আওয়ামী লীগের বিগত দিনে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় আওয়ামী যুদ্ধের পরে জন্মগ্রহণ করছে, তারা মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের রাজনীতি করে। আপনারা দেখে গেছেন।
বিশেষ করে ফেসিবাদী এবং খুনি হাসিনার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ বিরোধী যে ষড়যন্ত্র চলছে, এদেশকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র মানে তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা এদেশ থেকে পালিয়ে যাব না, পালিয়ে যাইও নি।
পালাইছে, পালাইছে, ফাঁসি, ফাঁসি, ফাঁসি।